আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর যেই সিলেবাসটি রয়েছে, আমরা প্রথম অধ্যায়ের আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত, তাকদীরের প্রতি ঈমান, সাফায়াত, শিরক, এখানে 15 পৃষ্ঠা থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত থাকবে, বাকি পৃষ্ঠাগুলো বাদ যাবে। দ্বিতীয় অধ্যায় সাওম, যাকাত, হজ এই অংশগুলো থাকবে, এখানে 35 পৃষ্ঠা থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ, আল হাদিস, এখানে 74 পৃষ্ঠা থেকে 91 এবং 101 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় পুরোটাই থাকবে, এখানে 110 থেকে 133 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এখানে 134 থেকে 143 এবং 148 থেকে 151 এবং ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ থাকবে এবং 152 থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে আমাদের সিলেবাস। এই সিলেবাসের অংশ থেকেই তোমাদের প্রশ্ন করা হবে বইয়ের পৃষ্ঠাগুলো থেকে। আর এখানে শিক্ষণকালীন মূল্যায়নের 30% নাম্বার যেটি ক্লাসে হবে পরীক্ষা, আর সামষ্টিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষা একসাথে হবে, সেটি 70% নাম্বার নিয়ে আসা হবে। তো নৈবিত্তিক প্রশ্ন যেটি শিক্ষণকালীন বার্ষিক পরীক্ষা যেটি 100 নম্বরের হবে, সেখানে নৈবিত্তিক প্রশ্ন থাকবে 15টি, 15টি এমসিকিউ আকারে প্রশ্ন থাকবে, 4টি করে অপশন, 15 নম্বর থাকবে এখানে। নৈতিক প্রশ্ন যেগুলো এক কথা উত্তর দেওয়া, যেরকম 10টি প্রশ্ন থাকবে 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেখানে 5টি প্রশ্ন থাকবে 5টি উত্তর দেওয়া লাগবে, একটু বড় করে অ্যান্সার দেওয়া লাগবে 7-8 লাইনে, সেরকম 5টি প্রশ্নের জন্য 5 5 25 নম্বর। প্রশ্নমূলক প্রশ্ন যেগুলো দৃশ্যপটবিহীন থাকতে পারে, দৃশ্যপট সহ থাকতে পারে, যেমন উদ্দীপক থাকবে এবং উদ্দীপক ছাড়া, ঠিক আছে, এরকম প্রশ্ন থাকবে 8টি, 8টির মধ্যে 5টি অ্যান্সার দেওয়া লাগবে, 10 করে 5 10 50, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে ইসলাম শিক্ষা বিষয়ের এবং 3 ঘন্টা সময় পাবে। স্পষ্টই বলা আছে যে 100 নম্বরের মধ্যে যে নম্বরটি তুমি পাবে সেই নম্বরটিকে 70%-এ কনভার্ট করা হবে এবং সেই 70%-এর সাথে 30% শিক্ষণকালীন মূল্যায়নের সাথে যোগ করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নে আমরা জানি যে প্রশ্নপত্র প্রণয়নে এখানে একটি প্যাটার্ন তাদেরকে দেওয়া আছে। শিক্ষণকালীন মূল্যায়নে যদি দেখো যে একক কাজ রয়েছে 10 নম্বর থাকবে, শ্রেণীর কাজ যেটি ক্লাসে করতে হবে 10 নম্বর, ব্যবহারিক কাজ বা অনুশীলন 10 নম্বর থাকবে, টোটাল 30 নম্বরের পরীক্ষা হবে শিক্ষণকালীন মূল্যায়ন। এটি বার্ষিক পরীক্ষার আগে শেষ হয়ে যাবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের একটি নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করবো যে ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন কেমন হতে যাচ্ছে। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।